আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাইয়েরা, আপুরা। আজকে আমি একটি ইলিশ মাছ, এই যে দেখেন একটা ইলিশ মাছ, এই ইলিশ মাছটাকে এখন আমি সুন্দর করে কুটে নেব। এই যে পদ্মার ইলিশ, এখন আমি ইলিশ মাছটা সুন্দর করে কুটে নেব। এটা দিয়ে আমি আজকে কচুর ছড়া দিয়ে রান্না করব। কচু, কেউ বলে কচুর মুখি, কেউ বলে কচুর ছড়া। এটা দিয়ে আমি এখন রান্না করব। তাহলে আপনারা দেখেন আমি কুটে নেই। এই যে দেখো বন্ধুরা, মাছটা কুটে নিয়েছি। এখন আমি এই মাছটা দিয়ে এই যে কচুর ছড়াটা কেটে নিয়েছি। এখন আমি এটাকে দিয়ে সুন্দরভাবে মাছটাকে রান্না করব। তাহলে আমি এখন মূল রান্নায় যাব। হ্যাঁ, দেখো বন্ধুরা, কচুর ছড়াটাকে আমি একটু পানি দিয়ে সেদ্ধ দিছি, একটু ভাপ দিয়ে পানিটা ফেলে তারপর আমি মূল রান্না করব। কচুর ছড়া খেতে খুবই ভালো, যে কোনো জিনিস দিয়ে রান্না করলে কচুর ছড়া সুস্বাদু। চিংড়ি মাছ দিয়ে রানলেও, যে কোনো মাছ দিয়ে রানলেও। আজকে আমি ইলিশ মাছ দিয়ে রানবো। এখন আমি তেল দিছি ফ্রাই প্যানে। এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি ঢেলে দেবো। বাটা পেঁয়াজও দিয়েছি, এখন কিছু পেঁয়াজ কুচি ঢেলে দিলাম। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। সেটাকে একটু কষিয়ে নেব। তারপর আমি মশলাটা ঢেলে দেবো। একটুখানি আমি কষিয়ে নিই মশলাটা। এখন আমি ঢেলে দেবো। মশলাটা এখন আমি ঢেলে দেব। এখন আমি একটুখানি পানি দিয়ে দিলাম। ইলিশ মাছটা আমি ঢেলে দিলাম। এখন মাছটা একটু কষিয়ে আমি মাছটা তুলে রাখবো। দেখো বন্ধুরা, মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা আস্তে আস্তে করে তুলে রেখে দেবো। মাছটা তোলা হয়ে গেছে আমার। এখন আমি সবজিটা ঢেলে দিলাম। সবজিটা ঢেলে দিয়ে সবজিটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেলে আমি পানি দিব, তারপর আমি মাছটা ঢেলে দেবো। কিছুক্ষণ কষাবো, কষাইয়া কষাইয়া তারপর আমি মাছটা দিয়ে দেবো। আর একটু কষাবো, তারপর পানি দেবো, একটু গরম পানি দেবো। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি ঢেলে দিলাম। গরম পানি দিয়ে তারপর আমি মাছটা ঢেলে দেবো। জলটা দিয়ে দিলাম। এখন আমি মাছটা ঢেলে দেবো, ইলিশ মাছটা ঢেলে দেবো। সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তারপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো।
আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছের আর কচু ছড়ার তরকারিটা হইতেছে। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখন, আর একটু হবে, তারপর আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো ভাইয়েরা, আপুরা, আমার মাছের ইলিশ মাছ আর কচুর ছড়ার তরকারিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, আমার এই মাছটা হয়ে গেছে, ইলিশ মাছ।